Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আপনাদের সাথে শেয়ার করব আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, আর সেটি হচ্ছে আলুর প্যানকেক। এই রেসিপিটি আপনারা সকালের জলখাবার, বিকেলের জলখাবার অথবা বাচ্চাদের স্কুল অথবা কলেজের টিফিন হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারেন। রেসিপিটি খুব সহজেই এবং ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটি তৈরি করতে কিন্তু বেশি সময় একদমই লাগে না। চটজলদি কোনো জলখাবার তৈরি করার জন্য এই রেসিপিটি কিন্তু একটি বেস্ট রেসিপি বলতে পারেন। আর এই রেসিপির তৈরি উপকরণ কিন্তু প্রায়ই আমাদের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তাহলে আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে শুরু করি আজকের এই রেসিপিটি। আমি এখানে চারটে মাঝারি সাইজের আলু প্রেশারের মধ্যে অল্প একটু লবণ দিয়ে খোসা সহই বেশ ভালো করে দু থেকে তিনটে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি, যাতে আলুতে কোনো রকম শক্তভাব না থাকে। তারপর খোসা ছাড়িয়ে এই রকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি, যাতে আলুগুলো বেশ ভালোভাবে স্মুথ হয়ে ম্যাশ করা যায়। তো সেই কারণে আমি বেশ গ্রেটারের সাহায্যে আলুগুলোকে এইভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। আমি প্রত্যেকটা আলুই এই ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নেব, তারপর ফিরে আসছি। আলুগুলো আমি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে দেড় কাপ মতো ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা যদি কেউ ময়দা ব্যবহার না করতে চান তো সেক্ষেত্রে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোটা জিরে, দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। এখানে আমি বিট লবণ আর সাদা লবণ দুটো মিলিয়ে পরিমাণ মতো লবণই ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি একটুখানি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছু সবজি। আমি এখানে গ্রেট করে রাখা গাজর, ছোট ছোট করে কেটে রাখা টমেটো, ক্যাপসিকাম, এই তিনটে সবজি আমি এখানে ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, আবার এর মধ্যে থেকে কোনো সবজি যদি না ব্যবহার করতে চান তো সেটা স্কিপ করতে পারেন। আমি এখানে পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি, সামান্য একটু আদা কুচি আর দুটো লঙ্কা কুচি এইভাবে কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু বেকিং পাউডার, যাতে এই প্যানকেকটা নরম তুলতুলে হয়। আলুর যে কোনো রেসিপি একটু তো নরম হয়, কিন্তু এই বেকিং পাউডার দেওয়ার কারণে এটা কিন্তু আরও নরম তুলতুলে হবে। সমস্ত উপকরণ হাতের সাহায্যে এইভাবে মেখে নেব, যাতে প্রত্যেকটা উপকরণ আলুর সাথে বেশ ভালোভাবে মিশে যায়। তো প্রথমে কিন্তু জল দেওয়া যাবে না, হাত দিয়েই বেশ ভালো করে সমস্ত উপকরণ একটু মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পরে কিন্তু এখানে জল ব্যবহার করতে হবে, তার আগে কিন্তু জল একদমই ব্যবহার করা যাবে না।
তো দেখো বেশ ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল ব্যবহার করব। তবে জলটা আমি একবারে ব্যবহার করব না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। তো প্রথমে অল্প পরিমাণে একটু জল দিয়ে নিলাম। এইবার এইভাবে বেশ ভালো করে গুলে নেব। আমি একবারে জল একদমই ব্যবহার করব না, এতে করে কিন্তু এই প্যানকেকের গোলাটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু ব্যাটারটাকে বেশ ভালোভাবে ফেটাতে হবে। তো বেশ ভালো করে আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সাদা তেল। আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন, আবার নাও দিতে পারেন। ভাজার সময় সাদা তেল দিয়েও ভাজতে পারেন। যদি ব্যাটারে সাদা তেল নাও দিতে চান তাহলে কোনো অসুবিধা নেই। সাদা তেলটা দিলে একটু যে ব্যাটারটা তৈরি হয় সেটা টেক্সচারটা ভালো আসে, তো সেই কারণে একটু সাদা তেলটা আমি এর মধ্যে অ্যাড করলাম। আপনারা যদি তেল কম খেতে চান তো সেক্ষেত্রে ব্যাটারের মধ্যে তেল ইউজ নাও করতে পারেন, একেবারে ভাজার জন্য ব্যবহার করতে পারেন। তো ব্যাটারটা একটু খেয়াল করুন, ব্যাটারটা কিন্তু যথেষ্ট ঘন। আমি এটাকে এই পর্যায়ে একটু রেস্টে রেখে দেবো, কারণ ময়দাটা যখন এই জলে ভিজবে তো আরেকটু ঘন হয়ে যাবে। তো সেই কারণে ঢাকা দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট একটু রেখে দেবো। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর। দেখুন ব্যাটারটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও একটু জল মিশিয়ে পরিমাণ মতো প্যানকেকের ব্যাটারটা তৈরি করে নেব। তাই সেই কারণে জলটা প্রথম থেকে অল্প অল্প ব্যবহার করবেন। তারপর রেস্ট দেওয়ার পর আপনি পরিমাণ বুঝে জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করবেন। ব্যাটারটা কিন্তু একদমই বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। ব্যাটারের থিকনেসটা একটু মাঝারি মাঝামাঝি হবে, ঘন আর পাতলার মাঝামাঝি। দেখুন ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তৈরি করব। তো যখনই আমি ব্যাটারটা কড়াইতে দেব বা ফ্রাইং প্যানে ভাজবো, তো তার আগে অবশ্যই কি করে কিন্তু ব্যাটারটাকে বেশ ভালো করে হাতার সাহায্যে ফেটিয়ে নিতে হবে। তা না হলে ওপরের দিকটা থিতিয়ে নিচে ঘন লেয়ারটা পড়ে যাবে আর ওপরের দিকটা কিন্তু পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু প্যানকেকগুলো ভালো হবে না। তাই প্রত্যেকবার কড়াইতে আলুর প্যানকেকটা বানানোর সময় ব্যাটারটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রথমে কড়াইটাকে বেশ ভালো করে হাই হিটে গরম করে নিতে হবে। তারপর তার মধ্যে সাদা তেল দিয়ে তেলটা বেশ গরম হলে তারপরে কিন্তু প্যানকেকের ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে রেখে দিতে হবে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তেলটা বেশ ভালোভাবে চারিদিকে লেগে যায়।
কাচের যে ঢাকনা দিয়ে আপনি ঢেকেছি সেটা যখন ওপরে জল জল ভাবটা বেশ ভালো দেখা যাবে তখনই বুঝতে হবে যে প্যানকেকের এক পিঠ হয়ে গেছে। তারপর এটাকে স্প্যাচুলার সাহায্যে খুব সাবধানে একটু পাল্টে দিতে হবে, কারণ এটা একদমই নরম তুলতুলে হয়, আর যেহেতু প্রথম কয়েকটা একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তারপরে কিন্তু এটা বেশ ভালোভাবে উঠে যাবে। প্রথম এক দু একটা একটু খারাপ হতেই পারে, কারণ কড়াইতে লেগে যেতে পারে। তো তারপরগুলো কিন্তু একদমই ভালো হবে যখন কড়াইটা বেশ ভালোভাবে তেতে যাবে, তখন কিন্তু আর একটাও কড়াইয়ের মধ্যে লাগবে না। তাই প্রথম একটা দুটো একটু খারাপ হতেই পারে। তো বেশ ভালো করে আমার একটা প্যানকেক হয়ে গেল। এবার আমি এটাকে খুব সাবধানে প্লেটে নামিয়ে নিচ্ছি। একটা প্যানকেক রেডি হয়ে গেছে। আমি কড়াইতে আবারও হাই হিটে দিয়ে সামান্য একটু তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তারপর আরও একটা গোলা প্যানকেকের গোলা দিয়ে দিলাম। আবারও ঠিক একই পদ্ধতিতে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে আমি আবারও আরেকটা প্যানকেক তৈরি করে নেব। ঠিক একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা প্যানকেক তৈরি করে নেব। তবে অবশ্যই প্রত্যেকবারই প্যানকেকটা নামানোর পর কড়াইটাকে বেশ ভালো করে একটু গরম করে নিতে হবে। তারপর তার মধ্যে তেল অ্যাড করতে হবে, তারপর প্যানকেকের ব্যাটারটা দিতে হবে। এইভাবে প্রত্যেকটা প্যানকেক তৈরি করতে হবে। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। গরমের দিনে চটজলদি খাবার তৈরি করতে কেই না পছন্দ করে বলুন? তাই এই রেসিপিটি কিন্তু আপনারা বাড়িতে চটজলদি তৈরি করে নিতে পারেন। আজকের এই রেসিপিটি আপনারা বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই রেসিপিটি আপনারা যে কোনো ধরনের তরকারির সাথে অথবা শুধু টমেটো কেচাপের সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। গরম গরম এই রেসিপিটি খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।